আসন্ন পবিত্র ঈদুল ফিতরে নতুন সিনেমা মালিকের শুটিং করতে গিয়ে অগ্নিদগ্ধ হয়েছেন Arifin Shuvoo. রাজশাহীর এক নির্জন লোকেশনে সিনেমাটির অ্যাকশন দৃশ্যে শুটিং চলছিল। সেই দৃশ্যটি মূলত ছিল তার শরীরের নিচের অংশ ছুঁয়ে সামান্য আগুন চলে যাবে, কিন্তু ক্যামেরা চালু হতেই আগুনের শিখা যেন নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে আর তা মুহূর্তেই আগুন লেগে যায় শুভর পায়ে। ইউনিট সূত্রে আরও জানা যায়, আগুন লাগার পর শুভ প্রথমে নিজেই শিখা নেভানোর চেষ্টা করেন, কিন্তু একটা সময় আর পারছিলেন না। আগুনের তাপে ভারসাম্য হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। তখনই ইউনিটের সদস্যরা এগিয়ে এসে আগুন নেভান। আগুন নিভে গেলেও শুভর পায়ে ক্ষত রয়ে গেছে। এদিকে অন্য একটি সূত্রে জানা গেছে, দুর্ঘটনার পর মালিক ছবির পরিচালক সাহেব চন্দন শুটিং বন্ধের সিদ্ধান্ত নিলেও শুভ নিষেধ করেছেন। প্রাথমিক চিকিৎসা নিয়েই ক্যামেরার সামনে দাঁড়িয়ে সেদিনের সব শুটিং শেষ করেন তিনি। এদিকে আরিফিন শুভর হাতে এখন আরও কয়েকটি বড় প্রজেক্ট রয়েছে। রায়হান রাফি পরিচালিত নূর ছবিটি মুক্তির অপেক্ষায় আছে। এতে তার সহশিল্পী জান্নাতুল ঐশী। পাশাপাশি অনম বিশ্বাসের ঠিকানা বাংলাদেশে অভিনয় করেছেন তিনি, যেখানে তার সঙ্গে আছেন নুসরাত ফারিয়া।